এই টেকনোলজি, হ্যাঁ ওঠো ওঠো, এসো, welcome welcome. হ্যাঁ চেষ্টা করো, হবে হবে তোমার দ্বারা, হ্যাঁ হবে হবে হবে, কে বলেছে হবে না, হবে, হ্যাঁ হবে হবে, চেষ্টা করো। আমরা করব জয়, আমরা করব জয়, করো, আমরা করব জয় নিশ্চয়। দাঁড়িয়ে সরে সরে, ওকে জয় করতে দেখি আমি কিরম ও জয়টা করে। না হ্যাঁ হ্যাঁ হবে। ও ভগবান, ও ভগবান, ও ভগবান, ওরে বাবা রে, আমি কোথায় যাব ভগবান, আমায় তুমি যাবার রাস্তা দেখাও, আমায় যাবার রাস্তা দেখাও। এই যে এটা ওর পানিশমেন্ট হয়ে গেছে, ও এখন খাঁচাতে থাকবে। হয়েছে? ঘরে ছাড়া ছিলিস, ধর্মে সইল না। হ্যাঁ এখানে এসে উদ্বাস্ত করবো, আলু খাবো, পেঁয়াজ খাবো, ডাস্টবিন টানবো, ঠিক আছে? কেমন মজা? থাকো এবার, হ্যাঁ শুয়ে পড়ো। জল খেয়েছো, পেডিগ্রি খেয়েছো, এবার এখানে খাবে, শুয়ে শুয়ে একটা ঘুম দিয়ে দাও। গুড্ডি, তোর মেয়েকে কিরম সাজা দিয়েছি দেখ। কি হলো, কি হয়েছে? ছেড়ে দে মা, ছেড়ে দে। কে ছাড়বে? হ্যাঁ কে ছাড়বে? ঘরে কি সুন্দর ছিলিস, ফ্যান চলছে, সবার সাথে খেলা করতিস, হ্যাঁ সহ্য হলো না। হ্যাঁ হ্যাঁ তুমি আজরা আজরাটাকে খুলবে, হ্যাঁ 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 হয়েছে হয়েছে মজা। রানী বলতে এসেছে মা ছেড়ে দে, রানী বলছে মা ছেড়ে দে ওকে, ছেড়ে দে, ছেড়ে দে, ওকে আটকে রাখিস নি, ছেড়ে দে। সোহাগ তুমি অন্য জায়গায় দেখাও, এখানে নয়। কি হলো? বড্ড গায়ের জোর দেখানো, খাঁচা দিয়ে বেরিয়ে চলে আসা, বাইরে থাকবো, বড়দের সাথে থাকবো। থাকো এবার, হ্যাঁ থাকতে হবে, কেউ ছাড়বে না আর। এবার ট্যালেন্ট দেখাও তোমার, এবার তোমার ট্যালেন্ট দেখাও, কত ট্যালেন্ট। ও ঘরে কি সুন্দর ছিল, খেয়ে দে ঘুম দিত, বন্ধুদের সাথে ভাই বোনের সাথে খেলা করতো। না ধর্মে সইল না, ধর্মে সইল না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ছেড়ে দাও আমায়, এবার আমায় ছেড়ে দাও। ঠিক আছে দেখতে, এবার আমায় ছেড়ে দাও, কে ছাড়বে? থাকো তুমি।